হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। তো অনেকদিন পর নিয়ে চলে এসেছে একটা নিউ ব্লগ। কেননা এতদিন ব্লগ ভিডিও দিতে পারিনি, তার কারণ একটাই যে মামন তো ছিল না, 7 দিন মতো মায়ের বাড়িতে ছিল, ওই জন্য তো ব্লগ ভিডিও আনতে পারিনি আর সময়ও ছিল না, কেননা এখন ধান ঝরানোর কাজ চলছে। আর মামনদেরকে তো নিয়ে চলে এসেছি কালকে। তো ইতু পুজো, তো ইতু পুজোর সবাই বাড়ি কী করছে আর আমাদের কী কী করতে হয় কী করতে হয় না, অবশ্য সব কিছু আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো এইখানে দেখতে পাচ্ছ মা নিকাতে লাগলো গোবর দিয়ে উঠোনটা, কেননা এইদিকে ধান আছে, এটা কাকাদের ধান আর ওইটা হচ্ছে আমাদের ধান। তো এখনও ধান আমাদের ঝরানো হয়নি, দুদিন মতো ঝরিয়েছি। ওই যে পা মেশিন দেখতে পাচ্ছ, পা মেশিনে ঝরাচ্ছি এখন। আর মামন কি করছো? মামন মামন কি করছে চলো তোমাদেরকে দেখাই।
কমেডি।
হ্যাঁ, কি করতে লাগলে?
ঘর মুছছি।
তো আজকে ইতু সংক্রান্তি নাকি? নেই, ইতু সংক্রান্তিতে কি করতে হয়?
পুজো হয়,
পুজো হয়, তা আরও অনেক কিছু করতে হয় যে,
কিন্তু পুজোটা হবে না, পুজোটা হবে না এবছর।
মানে ওই চাউড়ি বাড়ি, তারপর অনেক কিছু যে দিতে হয় এগুলো।
না না, এটা এখন নয়, এটা হচ্ছে ওই সেই পৌষ সংক্রান্তিতে।
তাহলে কখন এটা পৌষ সংক্রান্তি লাই? ও তো ইতু পুজো, তো
আর এটাকে একটু একটা ধানের আটি, তারপরে আরো অনেক কিছু লাগে দিয়ে পুজো হয়।
পুজো মানে পুজো হয় আর কি। তো আমাদের এবছর হবে না, কারণ ওই জ্যাঠা দাদু মারা গিয়েছে বলে এক বছর এখনও মানে হয়নি, সেই জন্য এবছর পুজোটা হচ্ছে না।
না না, কিন্তু আজকে একটা ছোট্ট করে আমাদের তো অঘ্রাণ মাসে লবণ চলে গিয়েছে 19 তারিখে, তো আবার ছোট্ট করে একটা লবণ হবে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে নয়, অনেকে করে আর কি, তো আমরা প্রতি বছরই করি।
মানে অনেকে করে আর কি, মিষ্টি কলা ফলমূল নিয়ে এসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। তা তাড়াতাড়ি নিকিয়ে নাও। কেমন লাগছে ঘরটা বলো তো? কেমন করে রেখেছিলাম মাহিটা আমাদের। বন্ধুরা তোমরা তো দেখে দেখে মামুন তো ছিল না 6-7 দিন, তো মামুন এসে এসে বলছে ঘরটাকে তোমরা নোংরা করে রেখে দিয়েছো। লাই নিয়ে সাফ সাফ হয়ে গেল, সব গুছানো গুছানো হয়ে গেছে। বলো কিছু? আমি মাহি বেশি জানো, ব্যাস এই নোংরা করে রেখে দিত।
কি করব, তুমি বারণ করতে পারো নি?
তা আমি কি বলবো, আমি তো ধান ছড়াইছিলাম না, আমি কিছু বললে হবে? আমার সোনামালাই।
তোমার জন্যই আঁশ কাটাটা পাই।
ঠিক আছে। হ্যাঁ, তা কী হয়েছে? তার আমার মেয়ে লাই, এই যে আমার বাবু আছে করলে লাই বাবু, ও শোনা বাবা রে, তুমি একটু বড় হয়ে যাও, তোমাদেরকে খুব ভালোবাসি আমি। মেয়ের জন্য ছেলের জন্য সব কিছু করতে পারি, বুঝতে পারলে? তো গুছানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ ঘরগুলো বন্ধুরা। কেননা মাহি তো সারাদিন ঘরেই খেলতো, আর ঘরটাকে একবারে এমন করে রেখে দিয়েছিল, তো আমি তো আর সময় পাইনি, কেননা এখন ধান ঝাড়ানোর কাজ চলছে আমাদের, ওই জন্য সময় পাইনি। ওই জন্য মামুন এসে এসেই বলছে যে তোমরা ঘরটাকে নোংরা করে রেখে দিয়েছো, কোনো ঘর গুছানো নাই, ধুলোতে গাল হয়েছিল লাই।
হুম,
তো সে ঠিক আছে, তুমি তাহলে কাজগুলো করে নাও, মা তো এদিকে নেকাচ্ছে। তারপরে ছোটো নবান করবো আজকে, মিষ্টি তো আনা আছে, কলা নিয়ে চলে এসেছি, আর গুড়িয়ে চাল গুড়িয়ে আছে, আর কি আছে, চিড়ে আছে, সবই তো আছে। আর মাহি স্কুল থেকে আসুক, তারপর একসঙ্গে আমি খেয়ে নেবো। এখানে কমপ্লিট?
হ্যাঁ,
বাহ, এবার ঘরটা খুব সুন্দর লাগছে
সুন্দর লাগাই তো করছি এমনি।
তাই। Very good, very good, very good. তো এইগুলো সুন্দর, এগুলো ই করে দাও, সাফ সাফাই করে দাও, এগুলো গুজা হয়ে আছে। প্রদীপ কি হয়েছে? চিপস? বাহ বাবু, এই এ বাবালে বাবালে বাবালে, তুমি কি খাচ্ছ? ওকে চিপস দিই না, ঠিক আছে? হাঁড়ি মারছে কেন আজকে আবার? ও আজকে বৃহস্পতিবার নাকি?
আজকে বৃহস্পতিবার নয়, আজকে সোমবার।
তাহলে? ও আচ্ছা সোমবার, সরি।
আজকে আমাদের এখানে ইতু পুজো, ইতু।
ও ইতু পুজোর জন্য তুই আজকে হাঁড়ি মারছে নাকি?
হুম,
তাছাড়া তো প্রত্যেক বৃহস্পতিবার মাঝ।
নিরামিষ খেতে হয় বলে।
হ্যাঁ, মাঝি বলছিল যে আজকে মানে দিনে ভাত পাবে আর রাত্রেবেলাতে ভাত তো খেতে পাবে না।
না,
হ্যাঁ,
এক বেলা ভাত খেতে হয় বলছে।
হুম হুম হুম।
আজকে পিঠে করতে হয়, তো মা বলছে পিঠে চাল গুঁড়তে হবে, তারপরে শিলে মারতে হবে, প্রচুর ঝামেলা।
আর মায়ের এমনিতে শরীর খারাপ এখন।
তো হ্যাঁ, শরীরটা একটু খারাপই আছে, তাই মা বললো রুটি হোক লুচি হোক আর পায়েস করবো।
ভেরি গুড, সবারই পছন্দ পায়েস আর লুচি। রোদে খাবে নাকি? তো বস্তা দাও মামন, বস্তা দাও।
দিয়ে দাও। বন্ধুরা চলে এসো নাকি? মান বলে দাও।
বন্ধুরা চলে এসো, আমরা ছোট লবণ করছি আর কি।
আগে তো নবান্নে ইনভাইট করা হয়েছিল, কেউ তো আসেনি নাকি? তো আজকে তো আগে থেকে বলিনি।
বাবুর একটু গরম লাগছে, একটু জ্বর আছে গায়ে।
তো ওষুধ খাচ্ছে তো, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
জ্বরের ওষুধ খাওয়ায়নি। কলা আছে, চিড়ে আছে, চালগুড়ি আছে, মিষ্টি আছে, জিলাপি আছে, আপেল আছে।
এটা মেনু বলে নাকি এগুলোকে আবার?
হ্যাঁ, ওটাই তো বলছি মেনু। আমি তো হাসলাম।
সেটা তো অবশ্যই, কিন্তু আজকে ইতু সংক্রান্তি, আমাদের তো ইতু সংক্রান্তি বলতে পুজো আমাদের দিতে নাই, তাই তো মামন? তো ওই জন্যে কি আছে, ছোটো লবণ করে দিয়েছে। ছোটো লবণ এমনি তো অনেক জায়গাতেই আছে, অনেক জায়গাতে বলতে অনেক জায়গাতেই আছে ছোটো লবণ করে, মানে অজ্ঞান মাসের শেষ আজকে। তো অনেক অনেক জায়গাতে আজকে রাত্রে আবার পিঠে বানানো না হয় না, আমাদের বাসে বানাবে না। মা বানাবে কেন?
এটুকু দেওয়া নাই তো, আমাদের দেওয়া হবে না এবারে।
ও মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পিঠে বানিয়ে একটা ইতু ইতু ইতুমা না ইতু কি বলে, হ্যাঁ তো দিতে হয়। তো সেটা তো নাই এই বছর আমাদের, কেননা জ্যাঠা আর দাদু মারা গিয়েছে, তো সেটা এখনও এক বছর পূরণ হয়নি, ওই জন্যই হবে না, তাই না মামুন? সেজন্য পিঠেও বানানো হবে না। কি হয়েছে? এ বাবা রে,
তোমাকে দেখলে এত হাসে না।
কয় ঠিক আছে, ইয়েটা আলু ভাজা করে খেয়ে নে।
কেন এই তো বাবাই তো ফেভারিট লাগে বাবু।
কমেডি শুরু করতে?
হ্যাঁ অবশ্যই।
কমেডি কয় মিথ্যে।
এই ছেলেটা এত বন্ধ না। প্রতি ভাইগুলো লাগো, আর খাবে না নাকি?
খাবে না, খাবে না, ও খিদে নাই,
না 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 না,
হা করছে। ছোট লবণের দিনে আজকে আমাদের তরকারি দেখাবো বন্ধুরা নাকি
আজকে নিরামিষ খেতে হয় না, সেই জন্য ডাল, এই ডাল বলছি পোস্ত আর টক করেছে মা,
নিরামিষ টক।
কচু দিয়ে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আজকে ছোট লবণ ছিল, তো হয়ে গেল কমপ্লিট। দেখতে পাচ্ছি সবাই মিলে খেতে বসে গিয়েছি। তো পুরো ভিডিও দেখলে বন্ধুরা, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।